প্রিয় ভিউয়ার্স, এটি একটি juki 9000 DMS cp18। এই মনিটরটির একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম হলো 50। তো এই 50 আমরা এখনকার দেখব। প্রথমে আমাদের মেশিন চালানোর জন্য মেশিনের পাওয়ার দেব, এরপর মেশিন চালানোর জন্য প্যাডেলের নিচের দিকে চাপ দেব। চাপ দেওয়ার পর দেখতে পারি আমাদের প্রেশার ফিট ওঠার কথা, কিন্তু আসলে প্রেশার ফিটটি ওঠে না। কেন ওঠে না আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সেটি দেখিয়ে দেব। প্রথমে আমাদেরকে এই 50 প্রোগ্রামটি আনার পরে 50 নম্বরে জিরো করা আছে, আর জিরো করা থাকলেই প্যাডেল নিচের দিকে যেতেই চাপা হোক তখন আর প্রেশার ফিট প্রথমে বা ফার্স্ট টাইম উপরে উঠবে না। মেশিন চালানোর পরে তারপরে নিচের দিক চাপ দিলে প্রেশার ফিট উপরে উঠবে। কিন্তু আমাদের নিয়ম হচ্ছে মেশিন সুইচ দেওয়ার পরে আমাদের প্রেশার উপরে ওঠার কথা। আর এটি সমাধানের জন্যই আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, আর সম্পূর্ণ না দেখলে বুঝবেন না। চলুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি।